সুপার কাপ 2025-এ মোহনবাগান সুপার জায়ান্টের দুরন্ত যাত্রা অব্যাহত। হাই ভোল্টেজ কোয়ার্টার ফাইনালে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ানদের তরুণ ব্রিগেড। সামনে কঠিন চ্যালেঞ্জ, প্রতিপক্ষ এফসি গোয়া। তবে এই প্রতিপক্ষকে নিয়ে মোটেই চিন্তিত নয় মোহনবাগান শিবির। দলের সকলের মুখে আত্মবিশ্বাসের ঝলক। সবার লক্ষ্য একটাই, ট্রফি জয়। শনিবারের গুরুত্বপূর্ণ জয়ের পরে রবিবার রিকভারি সেশনে মন দিলেন বাস্তব রায় এবং তার সহকারী কোচরা। ফুটবলারদের শারীরিক এবং মানসিক চাপ কাটাতে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। হোটেলের সুইমিং পুলে সাঁতার কেটে শরীর ঠান্ডা করেন দীপেন্দু বিশ্বাস, ধীরজ সিং এবং সালাউদ্দিনরা। পরে ছিল জিম সেশন। দলের প্রস্তুতি যে কতটা পরিকল্পনা মাফিক চলছে তা স্পষ্ট এই কর্মকাণ্ডেই। সামনের ম্যাচে নজর থাকবে সাহাল, আশিক, দীপেন্দু, ধীরজদের উপর। গোয়ার বিরুদ্ধে লড়াই সহজ হবে না, তবে বর্তমান ফর্ম আর আত্মবিশ্বাসকে ভিত্তি করে মোহনবাগান যে নিজেদের শ্রেষ্ঠটা দিতে তৈরি তা বোঝা যাচ্ছে প্রতিটি পদক্ষেপেই। সমর্থকদের চোখে এখন সেই বহু চর্চিত সেমিফাইনালে। তারা চায় মোহনবাগান ট্রফির আরও এক ধাপ কাছে যাক। Bureau report, Kolkata 24x7।